দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি আলু দিয়ে দোকানের মতো করে কুরকুরি বানাবো। আলুটা কাইটে করে নেবো, এরকম করে কাইটে নিলে ফট করে সিদ্ধ হবো। আলুটা ডাইকা দেবো, সেই ফট করে আলুটা সিদ্ধ হয়ে যাবো। আলুটা সিদ্ধ হইতে হইতে আমি দইনা পাতাটা আর মরিচটা খুব পাতলা করে কাইটে নেবো। আলুটা এখন গুছিয়ে দিই কিরকম হয়েছে। সুন্দর সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নেবো। আলুটা ছুলাই নিছি, এরকম করে যাইতে যাইতে একবারে আলুটা মিহি করে নেবো। এরকম করে নিলে আলুটার মধ্যে গুঁড়া থাকবো না, আলুটার গুঁড়া থাকলে ভালো হবো না। এরকম করে মিশ করে নন লাগবো।
দাদা ভাই, দিদি ভাই, আমি আলুটা মাইকা নিছি। আলুটার মধ্যে এখন কি কি মশলা দেই, আলুটার মধ্যে দিবার নাকি এডি বস্তু নিছি, চালের গুঁড়া নিছি, এটা দইনা পাতা, এটা বেসন, এটা শুকনা মরিচের ফাঁকি, এটা হলদি, এটা লবণ, এটা কাঁচামরিচ, এটা খাওয়া সোডা, এটা গরম মশলা, এটা রং। আমি এখন সব কিছু আলুর মধ্যে দিয়ে বেশ সুন্দর করে মাইকে নেব। সব কিছু দিয়ে নিছি, এখন বেশ সুন্দর করে মাইকে নেব। আলুটা যদি ভিজা ভিজা থাকে তাহলে জল দেন না কেনা, চালের গুঁড়া দিয়ে নে আলুটা শুকিয়ে গেছে, অল্প জল দিয়ে নেবো। এরকম করে যত মাখবেন তত কুরকুরিটা বেশ সুন্দর ফুলবো। আলুটা বেশ সুন্দর করে মাইকে নিছি, মানে এরকম একটা থহার মধ্যে বইরে নেবো। এরকম করে বইরে নিছি, এটার তলে অল্প ফুটা করে নেবো, তেলটা কড়াইতে দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, কুরকুরিটা ভাজবো এখন। কুরকুরিটা দেখেন দিয়ে নগে নগে ভাজা হয়ে যায়, এটি ভাজা হয়েছে, নামাই নেবো। এরকম করে আমি সবটি কুরকুরি বাইজে নেবো।
যে খাইবে খাবে না। মাথা ভাজা। দাদা ভাই দিদি ভাই কুরকুরিটা ভাজা হয়েছে, দেখেন কত সুন্দর দেখা গেছে। এই যে দেখেন, এই যে দইনা পাতা, কাঁচামরিচ, এটা খাইতে যে কি ভালো লাগে। দেখেন কত সুন্দর মসমসা আছে, এটা যত ঠান্ডা হবো তত মসমসা হবো। এই যে কি সুন্দর বাজ হয়েছে। দাদা ভাই দিদি ভাই ঘরে বাচ্চা পোলাহান থাকলে বাদে আমার মতো আলু দিয়ে এরকম করে কুরকুরি বানিয়ে দিবেন, খাইতে ঝাল ঝাল স্বাদ স্বাদ লাগবো, পোলা মানে বেশ সুন্দর চাইবো, খাইয়া খুব ভালো পাইব। আমার ভিডিও যদি ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালডাই টিভি দিবা।